ভেতরে কি কি ধরনের নষ্টামি, নোংরামি এবং এই দেশবিরোধী কার্যকলাপ চলে সেগুলো আপনাদেরকে দেখানোর, জানানোর চেষ্টা করব। আমার সাথে তিনজন অতিথি যুক্ত আছেন। আমি শুরুটা একটু করে নিতে চাই। সেটা হচ্ছে যে আমরা সকলেই আসলে ৫ই আগস্টের পর থেকে একটা গোলকধাঁধার ভেতরে পড়ে গিয়েছিলাম। আমাদেরকে আমরা এইটুকু অন্তত জানতাম যে আওয়ামী লীগ কখনো মুসলমান হইতে পারে না। ওদের আলাদা একটা ধর্ম, ওদের ধর্মীয় গ্রন্থ আছে, ওদের শেষ নবী আছে একজন। সো এরা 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 এটা ধর্ম হিসাবেই রাজনীতিটাকে প্র্যাকটিস করে। সো ওদের ধর্ম, এই ধর্মের যেই বই, যেই নবী সেটাকে পালন করবে। এদের নামাজ রোজা পড়ে আমারে আপনি হয়তো অনেক আলেম আমার এই ব্যাপারটা নিয়ে আপত্তি জানাইতে পারেন। কিন্তু আমি মনে করি এদের নামাজ রোজা পড়ে খামাখা সময় নষ্ট না করে দুনিয়ায় কিছু কাজ-টাজ করলো, তারপরে মদ-টদ খায়ার সময় ব্যয় করলে এটাও তার জীবন অন্তত ফুর্তিতে কাটলো। কিন্তু এর দুনিয়া আখেরাত দুইটাই শেষ। এইখানে আপনি মসজিদে বসে বসে তারপরে নামাজও পড়লেন, সময়টা নষ্ট করলেন, আবার ফের ওইদিকে যায় তো পেদানি খাবেন। তো পেদানি যেহেতু খাবেন, যেটুকু আনন্দ ফুর্তি করার দুনিয়ায় করে নেন। এই ওয়াকার আমাদেরকে বারবার বিভ্রান্ত করেছে। আমি নিজেও বিভ্রান্ত হয়েছি। আমাদের কাছে এসে তারপরে বলা হয়েছে তিনি হচ্ছে মাগরিব থেকে এশা পর্যন্ত কোরআন ছাড়া আর অনেকগুলো নাকি ইসলামী বই সে নিয়ে সেখানে বসেন। এগুলো নিয়ে তিনি অনেক গবেষণা করেন। জীবনে কোনোদিন তার তাহাজ্জুদ কোনোদিন কাজা হয় নাই। এই হচ্ছে আমাদের ওয়াকার। তো ধর্মের প্রতি কিছুটা দুর্বলতা তো ছিলই, আছে, সারা জীবনই থাকবে ইনশাল্লাহ। তো সেই দুর্বলতা থেকে মনে করেছিলাম এই লোকটা হয়তো ভালো। কিন্তু আমরা যদি বাস্তবতাটা দেখি একদম শুরু থেকে এই পর্যন্ত, আওয়ামী লীগের লোকজনকে বাঁচিয়ে রেখেছে ক্যান্টনমেন্টে কে? ওয়াকার। হাসিনাকে ওই দেশে পাঠিয়েছে কে শান্তিমতো? হাসিনা তো পালিয়ে যায়নি। হাসিনাকে সেই দেশে সুন্দরভাবে তাকে ভিআইপি মর্যাদা দিয়ে ওই দেশে পাঠানো হয়েছে। এই দেশের বিমান বাহিনী গিয়ে তাদেরকে দিয়ে এসেছে, সেই বিমান বাহিনী আবার ফেরত এসেছে। সেই বিমান বাহিনীর ইন্ডিয়াতে যাওয়ার পরে তাদের সাথে খুব তুচ্ছ তাচ্ছিল্য ব্যবহার করা হয়েছে, কিন্তু তাদের যে কনেকে কিন্তু ঠিকই সুন্দরভাবে বরণ করা হয়েছে। তারপরে থেকে শুরু করে ৩২-এর বাড়ি ভাঙতে যাওয়ার পরে তারা বাধা দিয়েছে। এখনো পর্যন্ত বিচ্ছিন্নভাবে যত ধরনের আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটানোর জন্য যা যা করার দরকার সেটা সেনাবাহিনী করে যাচ্ছে। আর সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে মাঠে নামানো হয়েছে, সেই সেনাবাহিনীকে কাজ করতে দেওয়া হচ্ছে না, আওয়ামী লীগের লোকজনকে ধরতে দেওয়া হচ্ছে না। বিভিন্ন জায়গায় ফোন করে করে সরকারের ভেতরে আসিফ নজরুলকে ঢুকিয়েছে এই সেনাবাহিনী। অতএব যত সমস্যার মূল হচ্ছে সেনাবাহিনীর উপরে থাকা। এখন অনেকের কাছে একটা প্রশ্ন হইতে পারে যে ভাই ৫ তারিখে তো এই ওয়াকার বাংলাদেশের পক্ষে ছিল। ৫ তারিখে ওয়াকার এত সাহসী মানুষ না, ভীষণ রকমের একজন ভীতু মানুষ। খাটটার মধ্যে পাড়া দিয়ে এই সেনাবাহিনীর যারা জুনিয়র, তারপরে মিড লেভেলের অফিসার আছে, সিনিয়র কয়েকজন অফিসারও আছে, তাদের কারণে বাধ্য হয়েছে। এই ওয়াকারের এর বাইরে যাওয়ার কোনো সুযোগ ছিল না। আর আন্তর্জাতিক যে চাপ ছিল সেগুলো আপনারা জানেন, এখনো পর্যন্ত সেটা আছে। যেই কারণেই সেনাবাহিনী এখন পর্যন্ত ওয়াকারের নির্দেশে যা চায় সেটা করতে পারছে না। তো আমি আমার আলোচনাটা আপনাদেরকে জাস্ট বোঝার জন্য একটু বলে নিলাম।
মূল আলোচনা যারা করবেন তারা আপনাদেরকে জানাবেন আসলেই সেনাবাহিনীর ভেতরে কি হচ্ছে, ক্যান্টনমেন্টে কি হচ্ছে, আমাদের দেশ আসলে কতটা ঝুঁকির মধ্যে আছে। তো আমরা হাসান নাসের আপনাকে দিয়েই শুরু করি স্যার। আপনি বলুন কি অবস্থা। আপনাকে নিয়ে আমরা দেখলাম যে বেশ কিছু প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে। ডিজিএফআই নিয়মিত যেটা করে থাকেন এগুলো আমরা জানি। ডিজিএফআই এর কিছু সেল থাকে, তাদের কিছু ভিডিও এডিটর টেডিটর তারা নিয়োগ দিয়ে রাখেন, যাদেরকে নিয়ে যখন তাদের খুব বেশি সমস্যা হয় একজনের বিরুদ্ধে, তখন তাকে নিয়ে কোনো তথ্য প্রমাণ ছাড়াই একটা ঢালাওভাবে ভিডিও তৈরি করে, কিংবা অনেক সময় আছে যে তাদের হাতে অনেক হানি ট্র্যাপ দেওয়া লোকজন থাকে, তাদের কথা না শুনলে তারপরে সেটা ছেড়ে দেয়। তো আপনি যেহেতু হানি ট্র্যাপে যেহেতু পা দেননি, আপনার মানি ট্র্যাপও যেহেতু নেই, তারা বানিয়ে টানিয়ে একটা ভিডিও ছেড়েছে। তো এই ভিডিও ছাড়ার কারণ কি? সেনাবাহিনী হঠাৎ করে আপনার প্রতি এত ক্ষেপল কেন?
আমি কি ওই ভিডিওটা আগে এক্সপ্লেন করব নাকি কেন খেপলো সেটা এক্সপ্লেন করব?
না, ভিডিও এক্সপ্লেইন করতে পারেন, আপনার ইচ্ছা, আপনি যেভাবে শুরু করতে পারেন।
আমি মনে হয় শুরু করি, মানে কিছুটা জিনিস মানে আমি মনে হয় দেশবাসীর জানা উচিত। 5ই আগস্টের পরে একটা পুরা জুলাই আন্দোলনের সাথে অবসরপ্রাপ্ত অফিসার যারা হাসিনার আমলে সাফার করেছিল, বিভিন্নভাবে অন্যায়ভাবে শাস্তিপ্রাপ্ত হয়ে যারা চাকরি হারিয়েছিল, তারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল। আন্দোলন যখন হাসিনা পালিয়ে গেল তখন তারা একত্রিত হয়ে বেশ, এর মধ্যে বিরাট একটা অংশ ছিল ইয়াং অফিসার, তারা সবাই হইচই শুরু করে এবং একত্রিত হয়ে তারা চেষ্টা করে যে আমরা এখন প্রধান উপদেষ্টার অফিস ঘেরাও করব বা তার সামনে নিয়ে আমরা বিচার চাইব। আমি তখন এটাকে বলি যে না, এটা সেনাবাহিনীর তো এইভাবে দাবি আদায় করে না, তোমরা সবাই তোমাদের কি সমস্যা আছে, তাদেরকে একত্রিত হইতে বলি রাওয়াতে বসে সবারটা, এবং তারা আমার নেতৃত্ব দাবি করে যে আপনি আসেন, আপনার নেতৃত্বে আমরা ঘেরাও করবো। বললাম না, আমি তো এই পদ্ধতিতে যেতে রাজি না। তখন ওদেরকে বলি আমি অ্যাপ্লিকেশন করতে, সেই অ্যাপ্লিকেশন সেপ্টেম্বর মাসে দাখিল হয় সেনাপ্রধান বরাবর এবং চিফ অ্যাডভাইজার বরাবর প্রপার চ্যানেলে, কিন্তু ওইটাকে নিয়ে তারা ফেলে রেখে দেয়। যারা অ্যাপ্লিকেশন করছে they were free to apply. এখন এর মধ্যে কে সত্যিকারের ক্রিমিনাল, কে ইনজাস্টিসের কারণে যার চাকরি হারাইছে সেটা তো আমার জানার কথা, সেটা আর্মি হেডকোয়ার্টার বিবেচনা করবে। বাট আমাদের একটা চাহিদা ছিল যে এটাকে নিরপেক্ষ কমিশন দিয়ে যাচাই করতে হবে। যে অফিসাররা কর্নেল ব্রিগেডিয়ার হিসেবে অন্যায় করেছে সেই অফিসারই এখন মেজর জেনারেল আর্মিতে বা তার ঊর্ধ্বতন অফিসার, তারা কখনো সেই বিচারটাকে রিভিউ করতে চাইবে না। সেইটাই আমার দাবি ছিল যে সেনাবাহিনীর অভ্যন্তরীণ বা সশস্ত্র বাহিনীর আভ্যন্তরীণ কোন রিভিউ বোর্ডের দাবি আমরা মানব না, এটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন হইতে হবে। বাট সেনাবাহিনী একতরফাভাবে এটার উপরে কাজ করে যাচ্ছে এবং পরবর্তীতে আমরা মিনিস্ট্রি অফ ডিফেন্সে গত 12ই জানুয়ারি চিফ অ্যাডভাইজারের সাথে 30 ডিসেম্বর দেখা করে আসার পরে 12ই জানুয়ারি আমরা মিনিস্ট্রি অফ ডিফেন্সে একটা অ্যাপ্লিকেশন সাবমিট করেছি, যেটা সেনাবাহিনীর নির্দেশনায় সেক্রেটারিকে বলে দেওয়া আছে যে আপনি পাঠাবেন না, এবং প্রিন্সিপাল সেক্রেটারি এটার সাথে ইনভলভ। তার সাথে যোগাযোগের চেষ্টা করে আমি ব্যর্থ হয়েছি। এরা সব একটা নেটওয়ার্ক। যে কোনো নাগরিকের অধিকার আছে, এটা গণপ্রজাতন্ত্রী সরকার, এটা সরকারের জন্য জনগণ না, জনগণের জন্য সরকার। কিন্তু যখন চেয়ারে বসে যায় সবাই ভুলে যায়। এবং এই প্রতিরক্ষা সচিব 12ই জানুয়ারি থেকে সেই অ্যাপ্লিকেশন গুলো আটকে রেখেছে এবং উনি ওনাকে বলে, উনি ওনার কাছে দুইবার আমরা দেখা করেছি, উনি বলেন যে আমার প্রিন্সিপাল সেক্রেটারি আমাকে এই ফাইল পাঠাতে নিষেধ করেছে। আমি এখন জাতির কাছে জানতে চাই যে কোন নাগরিকের আবেদন প্রধান উপদেষ্টা বরাবর যথা মানে চ্যানেল ফলো করে সাবমিশনের পরে সেটা কোনো একটা পর্যায়ে আটকা রাখার কোনো অধিকার আছে কিনা, সেটার উপরে আমাদের আন্দোলনটা শুরু। এখন বলতে হবে যে আমরা কিসের উপরে কি বিষয় নিয়ে আমরা এই সংস্কার, সশস্ত্র বাহিনীর সংস্কার চাচ্ছি। এখন সংস্কারের বিষয় হচ্ছে যে এই গত 16 বছরে আওয়ামী লীগের আমলে বিভিন্নভাবে অফিসাররা চাকরি হারিয়েছে, যেটা অতীতে কখনো হারায়নি। অতীতে সামান্য কারণে একটা রাজনৈতিক সরকার আর এক রাজনৈতিক সরকারের পক্ষের লোকদেরকে অবসর দিয়ে দিত, কিন্তু গত 16 বছরে একটা বিরাট অংশকে শুধু চাকরিচ্যুতই করে নাই, তাদেরকে মনে করছে বিপদ, এরা আমার পক্ষের লোক না, তাদেরকে চাকরিচ্যুত করছে, কাউকে জেল জুলুম গুম করেছে। তার প্রধান সাক্ষী হচ্ছে কর্নেল হাসিন। তাকে ইউনিফর্ম পরা চাকরিরত অবস্থায় তাকে গুম করে 45 দিন আর্মি ইন্টারোগেশন সেলের ফ্লোরের মধ্যে জম টুপি পরায়, হ্যান্ডকাপ পরায় শুয়ে রাখা হয়েছিল। এটা পৃথিবীর ইতিহাসে কোনো সরকার কখনো তার অধীনস্থ অফিসারকে এইভাবে গুম করে তার আর্মি ইন্টারোগেশন সেলে আটকে রাখে না। তারপরে তাকে একটা ভুয়া কোর্ট মার্শালের মাধ্যমে তাকে চাকরিচ্যুত করে, তাকে বেল দেয় এবং পরবর্তীতে আবার তাকে গুম করে যখন তাকে বরখাস্ত করায়। পুরা জিনিসটা এখন আমি হাসিন এখানে আছে বলে বলছি না।